আগমন ঘটবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম, মুসলমান শোনো, যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যাবে তখনই মানুষ চিনতে পারবে। আমার বাবারা শুনে নাও, ইমাম মেহেদীর কেমন হবে। নবীজি বলছে ইমাম মেহেদীর চেহারা হবে শ্যামলা বর্ণ। আমি আপনাদের সিনায় দিয়ে যাই যাতে ভণ্ডামি না করতে পারে। ইমাম মেহেদীর চেহারা হবে শ্যামলা বর্ণ, ইমাম মেহেদীর মাথার চুল হবে কোকড়ানো মোকরানো, ইমাম মেহেদী আলাইহিস সালামের বুরু থাকবে টানা বুরু, মাঝখানে কোনো খালি থাকবে না। ভালো করে শোনেন, ইমাম মেহেদীর কানের ভিতরে লম্বা লম্বা পশম থাকবে, ইমাম মেহেদীর বুকটা সিনাটা থাকবে সিংহ থাকবে তুতলা, যখন কথা বলতে যাবে বেঁধে যাবে, জোরে জোরে উরতের মধ্যে জোরে জোরে থাবা মারবে, এটাই তার বড় পরিচয়। কারণ ইমাম মেহেদী আলাইহিস সালাম থাকবে তুতলা, কথা বলতে গেলে বেঁধে যাবে, তখন উরতের মধ্যে জোরে জোরে থাবা লাগায় দিবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এর ইমাম মেহেদী যেদিন আগমন করবে দুনিয়ার মধ্যে, ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন ঘটবে, ওদিন ইয়াজুজ মাজুজের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বাইর হয়ে যাবে। এর মুসলমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তামা দিয়া, দস্তা দিয়া, লোহা দিয়ে প্রাচীর বানায় রাখছে বাদশা জুলকারনাইন। এই রকম প্রাচীর বানায় তার মধ্যে বন্দি করে রাখছে। মুসলমান এইগুলো দুনিয়ার মধ্যে আগমন করবে, আগমন করে পদ্মা, মেঘনা, যমুনার সব পানিগুলো খেয়ে ফেলবে। একটু ইমাম মেহেদী যেহেতু কিয়ামতের আলামত আমাদের জানার দরকার, ভালো করে জানার দরকার। এবার দুনিয়ার সব পানিগুলো খেয়ে ফেলবে। এই প্রাণীগুলো যখন আসবে, মুসলমান এত পরিমাণ হিংসুটে প্রাণী, এই মানুষগুলো ধরে ধরে খাবে, মানুষের মধ্যে এমন অবস্থা দেখা দিবে। তখন ইমাম সবাই মুসলমান ইমাম মেহেদী প্রকাশ পাবে। যখন ইমাম মেহেদীর যখন চিনে ফেলবে উলামা একরাম, হক্কানি আলেম উলামা, হক্কানি আলেম উলামার সামনে যখন ধরা পড়ে যাবে, তখন সবাই বলবে আপনি ইমাম মেহেদী। বলে না না, আমি ইমাম মেহেদী না, আমি আমার নাম হলো মুহাম্মদ। কয় না না, আপনি ইমাম মেহেদী। তখন উপর থেকে একটা আওয়াজ আসবে, হাযা খলিফাতুন ফিল আরদ, হাযা খলিফাতুন ফিল আরদ। এই আওয়াজটা তিনবার হইব। তিনবার হওয়ার সঙ্গে সঙ্গে লোকজন বলবে হুজুর আপনি তো বললেন ইমাম মেহেদী নয়, তাহলে এখন কেমনে এই আওয়াজটা কে দিল? সঙ্গে সঙ্গে ইমাম মেহেদী আলাইহিস সালাম বলল, জি হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি হলাম ইমাম মেহেদী আলাইহিস সালাম। যখন চল্লিশ বছর বয়স হবে ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন প্রকাশ পাবে, জোরে বলো আল্লাহু আকবার। চল্লিশ বছর মুসলমান প্রকাশ পাবে চল্লিশ বছরে। এবার ইমাম মেহেদী আসা পর মুসলমান দৌড়ায়া যাবে লোকজন, ও হুজুর আমাদেরকে একটু দয়া করেন। কয় কি? কয় যে যে প্রাণী আছে পানিগুলো খেয়ে ফেলেছে, পদ্মা, মেঘনা, যমুনা সব পানিগুলো খেয়ে ফেলেছে, কোনো পানি নাই, এখন আমাদেরকে একটু দয়া করেন। এর সঙ্গে সঙ্গে দোয়া করবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম হাত উঠায়া দিবে, সঙ্গে সঙ্গে একটা বিছা জাতীয় একটা প্রাণী আসবে। এই বিছা জাতীয় প্রাণী যখন গায়ের উপরে পড়বে, ক্যান্সার রোগ ধারণ করবে, এই মানুষগুলো মারা যাবে। ও যুবক, এমন সময় লাশ পড়ে থাকবে, লাশ দুনিয়ার মধ্যে ওই মুসলমান হিংসু প্রাণীগুলো পড়ে থাকবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে আবার দৌড়ে যাবে, হুজুর আমাদের জন্য দোয়া করেন, দুর্গন্ধে টিকতে পারি না। তখন আল্লাহর কাছে দয়া দোয়া দোয়া করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ কাক জাতীয় একটা প্রাণী পাঠাবে। এই কাক জাতীয় প্রাণী আসিয়া গোস্তগুলো ঠুকায় ঠুকায় খেয়ে ফেলবে, এই জমিনের মধ্যে সব গোস্তগুলো খেয়ে ফেলবে। এবার থাকবে হাড্ডি পড়ে থাকবে, এই হাড্ডির দুর্গন্ধে টিকতে পারবে না মানুষগুলো। ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে আবার চলে যাবে, হুজুর একটু দোয়া করেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম দোয়া করবে, একটা বৃষ্টি হবে, একটা বৃষ্টি আজ সন্ধ্যা থেকে শুরু করে আগামী দিন সন্ধ্যা পর্যন্ত এত বড় বজ্র বৃষ্টি হবে, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা নদী সব পানিতে ভরপুর হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এগুলো যখন হয়ে যাবে মুসলমান শুনে নাও, বললাম মুসলমান শুনে না, একটা আবহাওয়া আসবে, এরকম কুয়াশা আসবে, কুয়াশা পড়বে, এই কুয়াশা মানুষের নাকে লাগবে। ইমানদারের ইমানদারের আটটা ছিদ্রা দিয়ে ও যুবক মুসলমান, আমি ইমানদারের সর্দি লাগবে, ঠান্ডা লাগবে, আর বেঈমানদের আটটা ছিদ্রা দিয়ে দোয়া বাইর হবে। একমাত্র মুনাফিকদের সমস্ত ছিদ্রা দিয়া মুসলমান দোয়া বাইর হবে, আর ইমানদারের নাক দিয়ে পানি বাইর হবে। ইমানদারের মুসলমান ঠান্ডা লাগবে, এই নাকের পানি দিয়া সব গুনাহ ঝরে যাবে। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলো। কিন্তু মুনাফিকদের বেঈমানদের আটটা ছিদ্রা দিয়ে রক্ষী বাইর হবে, দোয়া বাইর হবে। আমার বাবারা আমার এই অবস্থার পর থাকবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম চালাইবো। এমন সময় মুসলমান একদিন আসরের নামাজের সময় আসবে কে? মুসলমান ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করবে। ঈসা নবী পয়গম্বর ও মুসলমান দুনিয়ার মধ্যে আগমন করবে। ঈসা নবী আসিয়া প্রথম বায়াত গ্রহণ করবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে। বায়াত গ্রহণ করিয়া যখন বায়াত গ্রহণ করবে, আখির নবীর উম্মত হিসেবে গণ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে বায়াতে রাসূল মানে না। ও যুবক শুনে নাও, শোনো, ঈসা আলাইহিস সালাম বায়াত গ্রহণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বায়াত গ্রহণ করবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে। ওদিন আসরের নামাজের ইমামতি করবে ইমাম মেহেদী আলাইহিস সালাম, মুসল্লি হবে ঈসা আলাইহিস সালাম। নামাজ শেষ করে দুজন কাফেলা শুরু করে দিবে। আমার বাবারা আমার, এই দুনিয়ার মধ্যে ইউরিয়ামের খনি, গ্যাসের খনি, তেলের খনি, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে এই সম্পদগুলো উত্তোলন হবে, মানুষের ভিতরে শান্তি ফিরে আসবে। মানুষ একাকার, যত খনি আছে খনি পদার্থ সবগুলো মানুষের ভিতরে চলে আসবে। এই মানুষ তখন কোনো মন্ত্রী থাকবে না, এমপি থাকবে না, এই দুনিয়ার মানুষগুলো আরাম আয়েশে বাস করতে থাকবে।
এইভাবে যখন আরামায়েশে বাস করতে থাকবে, দুজন মিলে পৃথিবী চালাবে, ঈসা আলাইহিস সালাম আর খানের মুসলমান ইমাম মেহেদী আলাইহিস সালাম। এর মধ্যে খানে দাজ্জালের আগমন ঘটবে। খানে দাজ্জাল আসিয়া মাত্র চল্লিশ দিন দুনিয়ার মধ্যে থাকবে। কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? এর মুসলমান শুনে নাও, এবার খানে দাজ্জাল যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, এবার খানে দাজ্জালকে এই দুনিয়া এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে যা মুসলমান জাহান্নাম, হাতের মধ্যে থাকবে তরবারি। বলবে আমাকে তোমরা খোদা বলে মানো, আমি তো জান্নাত দিতে পারি, জাহান্নাম দিতে পারি। মানুষ বেঈমানগুলো সব মুসলমান শোনো, সব ওরে মেনে নিবে, আল্লাহ বলে মেনে নিবে, সবাই তার প্রতি অনুগত্য হয়ে যাবে। কিন্তু ইমানদারেরা জীবন দিয়া দিবে, তবু মানতে রাজি না। ইমানদারেরা জীবনের বিনিময় হলো মানবে না। আমার বাবারা আমার শুনে নাও, খানে দাজ্জালকে এবার দাবো শুরু করবে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম দাবরায়া নিয়া কাবা শরীফের ডান গেটের পাশে নাজির করবে। ওখানে এক কবে তরবারি দিয়ে এক কবে তার গর্দান কেটে ফেলবে। এবার দুনিয়া থেকে ঈসা আলাইহিস সালাম যখন গর্দান কাটবে খানে দাজ্জালের, ওই খানে দাজ্জালকে মারা পর আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠায়া দিবে। আজরাইলকে বলবে, আজরাইল যাও যাও, আমার ঈসার দায়িত্ব শেষ, কাফেলা শেষ, এখন যাও, ইমামের যুগ চলবে, ইমাম থাকবে, আমার ইমাম ইরা নিয়ে আসো। মুসলমান শুনে নাও, ঈসা আলাইহিস সালামের মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালামের কবর কোথায় হবে নবীজি বলে গেছে। যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন দুজনই হাজী ভাই আছেন, রাসূলুল্লাহর পায়ের করে ডান পাশে একটা কবরের জায়গা রাখছে। আমার মুসলমান বাবারা, আমার নবীজি বলে গেছে ঈসা আলাইহিস সালামের দাফন কোথায় হবে। নবীজি বলে গেছে আমার ডান পায়ের কদমের গোড়ে। এই জায়গাটা আজও পর্যন্ত খালি আছে, হযরত ঈসা আলাইহিস সালামের দাফন হবে। আরো জোরে। সুতরাং বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এইবার এইভাবে দুনিয়ার মধ্যে শান্তি বিরাজ করবে, চলবে, মানুষের ভিতরে আবার লোভ লালসা দেখা দিবে, মানুষের ভিতরে লোভ লালসা দিবে। তখন আল্লাহ পাক তিনটা গজব দিবে। সেই গজব হলো, মানুষগুলো মুসলমান শুনে নাও, এই মানুষগুলো যখনই আল্লাহ পাকের অনুগত্য থাকবে না, তখন এই মানুষগুলো আল্লাহ পাক ধস নামায়া দিবে, ভূমিকম্পের মতো হয়ে যাবে। এই মানুষগুলো বেঈমানগুলো মাটির নিচে চলে যাবে। আর ওই বেঈমানদের সাহায্যের জন্য যারা হাত বাড়াইবে, এরাও জমিনের মধ্যে ফুটে যাবে। এই রকম চলতে থাকবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাফিলের সিংহা নাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, তামাম পৃথিবীর মধ্যে মুসলমান সোনা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। ওই যে বললাম কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দারে সবকিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
আমার বন্ধুগণ আমার গভীর মনোযোগ, আমার দাদু ভাইরা গভীর মনোযোগ, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই তামাম পৃথিবীটা যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিবে, আমার মুসলমান মানুষের দেহের মধ্যে একটা হাড্ডি আছে যা পৃথিবীর কোনো আগুনে পড়ে না, পৃথিবীর কোনো অ্যাসিডই পড়ে না। দেখবেন হিন্দুরা মানুষ সারাদিন ভরে পোড়ায়া পোড়ায়া একটি হাড্ডি পুড় পুড়ে পুড়াইতে পারে না, এটা মাটির নিচে লুকায় রাখে। মানুষের পাশে মসন তিন তেয়ারা যেটা বলা, পিছনের রাস্তার পায়খানার পিছনের সাথে একটা হাড্ডি আছে, এই হাড্ডি পৃথিবীর কোনো অ্যাসিড দিয়ে পোড়ানো যায় না, এই হাড্ডি কোনোদিন আগুন দিয়ে পোড়ানো যায় না। এইটা দাউন তখন মুসলমান দুনিয়া যখন মুসলমান শোনো, সব যখন মানুষগুলো শেষ হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম একাকার হয়ে যাবে, এ মুসলমান ইমাম মেহেদী আলাইহিস সালাম একাকার হয়ে যাবে, তখন ঈসা আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, এই জমিনটা থরথর করে কাঁপবে, বিশাল বৃষ্টি হবে। এবার বৃষ্টির পরে ওই হাড্ডি যেখানে আছে সেখান থেকে উত্তোলন হবে। যেমন যখন জমিনের মধ্যে যখন বৃষ্টি হয়, এই বৃষ্টি হলে জমিনের মধ্যে যত জীব আছে, যতগুলো ফসলের মুসলমান ঘাসপালা যা বলেন, এই যে বীজ আছে, বীজটা যেমন রোপণ হয়ে যায়, তদ্রূপ যখন বৃষ্টি হবে তামাম পৃথিবীর মধ্যে মানুষের যেখানে যে হালাতে ছিল সবার ওই হাড্ডি থেকে আবার মানুষ উত্তোলন হবে। ওইয়া সবাই পশ্চিম পূর্ব দিক থেকে সবাই পশ্চিমে দৌড়াইবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মানব দেহের মধ্যে যে হাড্ডি আছে, পৃথিবীর কোন বৈজ্ঞানিক এটারে আজ পর্যন্ত শেষ করতে পারে নাই। আপনার আমার প্রতিটা মানুষের পিছনে রাস্তার পিছনে তিন তেয়ার, অনেকে বলে তিন তেয়ারা। দেখবে হিন্দুরা মানুষ পুড়াইতে পুড়াইতে চার দিন দুই দিন ধরে পুড়ায়, ওইটা পুড়াইতে পারে না, ওটা পড়বে না। রব্বুল আলামিন এমন একটা নিয়ামত আপনার দেহের ভিতর দিয়ে রাখছে। আমার বন্ধুগণ আমার শুনে নেন, আমার বন্ধুগণ আমার, এবার যখন সব মানুষগুলো দৌড়াইবে, ও যুবক, ও যুবক শুনে নাও, শুনে নাও, ইয়া সালিম, ইয়া সালিম, নিরাপত্তা দাও মুসলমান। ওই হাসরের ময়দান হবে বড় কঠিন, সেদিন মুঠো হাত উপরে সূর্য উদয় হবে, মানুষের মস্তিষ্কগুলো গলে গলে পড়বে, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, বিবি স্ত্রীকে চিনবে, স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। ওই ভয়াবহ দিনে ও যুবক মনে রাখ, মনে রাখ, ওই দিনটা যেদিন আসবে রে বাবা, ওই দিনটা কত ভয়ঙ্কর হবে, যেদিন আপনজন পর হয়ে যাবে। এই জন্য দুনিয়ার জিন্দেগির মধ্যে আমল করার দরকার আছে কি না? ওই দিনটা ছেলে আপনাকে চিনবে না, মেয়ে আপনাকে চিনবে না, বিবি আপনাকে চিনবে না, স্বামী আপনাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ওদিন যার যার নাফসি নাফসি করে দৌড়াইবে।
আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ, ওই হাসরের ময়দানে নবীজি আমার তিনটা সেজদা মারবে। মানুষগুলো যখন দৌড়ায় যাবে রব্বুল আলামিনের দরবারে সেজদায় পরে উঠাইবে রহমতের নবী। নবী বলেন ওফাতি খায়রুল লাকুম, নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, আবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন না মারহাবা। ও মামায়াতি খায়রুল লাকুম, নবী কয় আমার উম্মতিরা রে, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের কল্যাণের জন্য। সুতরাং আমার যুবক বাবারা যারা আছেন গো, যারা এই দুনিয়ার মধ্যে আছেন শুনে নেন, ওদিন রাসূলুল্লাহ তিনটা সিজদা মারবে। ডাক দিয়ে বলেন, আল্লাহ হাবিব আপনি কেন সিজদার মধ্যে চলে গেলেন? আপনার উম্মাতগুলো তো জান্নাতে চলে গেছে, আপনি কেন এখন সিজদার মধ্যে বলেন? আল্লাহ আমার উম্মাতগুলোকে বাঁচাও, আমার উম্মাতগুলোকে জান্নাতে দাও। আমার আল্লাহ বলবে, হাবিব আপনি যত উঠান মাথা উঠান, যতদিন যত দূর পর্যন্ত আপনার দৃষ্টি শক্তি যায়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত উম্মাতদেরকে আপনি মাফ করে দিব আমি আল্লাহ। সঙ্গে সঙ্গে আবার সিজদায় পড়ে যাবে। এইরকম তিনবার সিজদার মধ্যে পড়ে যাবে রে মুসলমান। যখন উম্মাতিরা জান্নাতে চলে যাবে, বাকি যারা থাকবে সবাই জাহান্নামী হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, হাসরের ময়দান, সেদিন যারা নবীজিকেও চিনবে না, ও যুবক, ও যুবক, আমলও নাই তোমার, আমলও নাই তোমার, ইবাদত বন্দেগী করো নাই, দুনিয়ার জিন্দেগিটা বড় বরবাদ হয়ে যাবে। সুতরাং এই দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দেগি, কবর হলো আমাদের আসল বাড়ি। সুতরাং আমাদের প্রত্যেকটা মানুষেরই ইবাদত বন্দেগি বেশি বেশি করা লাগবে, যে রব্বে কারিমের দরবারে আমাদের ফিরে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, হয়তো চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর, ষাট বছর থাকবে দুনিয়ার জিন্দেগিতে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। সুতরাং মরণের জন্য প্রস্তুতি হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওই হাসরের ময়দান সংগঠিত দিন হবে, আমার আল্লাহ থাকবে কাজী, বিচার করবে, বিচারের কাঠগড়ায় কঠিন ভয়াবহ অবস্থা হবে। এই জন্য দাদু ভাইয়েরা সবাই আপনারা ওই হাসরের ময়দানে চিন্তা করেন, কবরে চিন্তা করেন, কবর ছাড়বে না। আমি আর আগাবো না, যেহেতু নয়টা পর্যন্ত করার কথা ছিল, সাড়ে নয়টা বেজে গেছে। আমি আপনাদেরকে, আমি নিজেও কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমি আগেই বলছি আমার টনসিল ফুলছে, টনসিল ফুলছে, কথা বলতে কষ্ট হচ্ছে ঠান্ডা লেগে। এর মধ্যে দিয়েও যে এই যেটুকু আলোচনা করলাম, আমরা একটু আল্লাহর দরবারে দোয়া করি, সবাই একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন, তোমার কিছু পেয়ারা বান্দারে টেবিল ঈদগাহ ময়দান মাঠে মাঠ কমিটির উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী সুন্নি মহাসম্মেলন রব্বুল আলামিন এখান থেকে বসে তোমার দরবারে হাত উঠায়া দিলাম। জানি না রে কার জীবনের শেষ মোনাজাত, জানি না রে কার জীবনের শেষ সময়। আল্লাহ, এখনো সময় দুনিয়ার আদালত বন্ধ হয়ে গেছে, তোমার আদালত বন্ধ হয় না। আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও, মাফ করিয়া সবখানি দ্বিগুণ বাড়াইয়া রহমতের নবী রহমাতাল লিল আলামিন সোনার মনোয়ারায় পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সব নজর পৌঁছায়া দাও। চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তামাম পৃথিবীর মধ্যে যত হক্কানি ওলি আল্লাহ বিদায় হয়ে গেল, প্রত্যেকের আরোহে মোবারকে
রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই, কার জন্য বাবা নাই রে আল্লাহ। বাবার পাগলেরা কান্দে, মার পাগলেরা কান্দে, এমনও তো হইছে আল্লাহ আব্বাও নাই মাও নাই রে আল্লাহ। আব্বা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, গোষ্ঠী গোষ্ঠী, আত্মীয় স্বজন, পরিবার পরিজনেরা যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া আল্লাহ সার্বিক সহযোগিতা করলো, সবার খেদমত তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমি অসুস্থ হইয়া দীর্ঘ সময় আলোচনা করলাম, ভুল।